আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দোকানটা কেমন চলতেছে?
দোকানদার আলহামদুলিল্লাহ ভালো। তো এখন তুমি এখন আসছো কেন? নামাজের সময় হয়েছে, নামাজ
আরে মাত্র আজান দিছে, মাত্র এখনই যেতে হইবো আপনার।
আসলে মানুষ নামাজকে নিয়ে অবহেলা করে। আজানের সাথে সাথে মসজিদে যেতে হয় এবং মসজিদে আস্তে ধীরে যেতে হয়। আর নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো তোমার নামাজ আছে। চলো মসজিদে যাই, তোমরা চলো মসজিদে, সবাই একসাথে আমরা নামাজ পড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তোরে দেখলাম জোর কেন আমার লগে নামাজ নামাজ পড়লি, পরে তোরে পাইলাম না বিচারা, তোর লাগে বড় ভাই তোর লগে কথা কইতাম না, কই গেছলে গা?
আরে বন্ধু, হঠাৎ করে মসজিদে বাইরে বের করতে আব্বা ডাক দিয়েছিল কাজের জন্য।
ও আচ্ছা আচ্ছা, এখন বেটা নামাজ শুরু হয়ে গেছে, উজু করছিস নি?
না না, উজুটা করে নে।
উজু করলে তাতে নামাজ শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি নামাজ যাইতে আগা। হ্যাঁ তাড়াতাড়ি আ। কি রে মামু, হুজুর তো বাইরে গেল গা, বাইরে মানে বাইরে না, হুজুর গেলে তো সমস্যা বেটা।
বাইরে বলতে পারবে না, ডাক দিবে।
আইতাছে তো বাইরে, আইতাছে তো।
আচ্ছা,
দাঁড়াস না একটু দিন তার একটু দাঁড়া খুলে তো।
তো ভাই
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন তোমরা?
জি ভাই ভালো আছেন
আপনারা আছেন?
জি ভালো, আমি ভালো আছি। কি অবস্থা আপনাদের?
ভাই?
নামাজ পড়ছিলে? নামাজ পড়ছিলা?
জি ভাই।
জি ভাই, নামাজ আমাদের কিছু নামাজ ভাই একটু কাজ ছিল আর কি, মানে একটু মাঝে হিসাব ইমাম সাহেব একটু ডাক না তাতে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আসলে কথা আছে,
জি জি
বলেন,
মানে কিছু কথা ছিল, ওই আমাদের ছোট ভাইদের কিছু কথা বলো আপনার সাথে আর কি।
আসো ভিতরে।
বাজে কথা দিতেছে, তো এটা নিয়ে যদি একটু মাসলা দিতেন তাহলে অনেক ভালো।
তোমরা কি যে বলতে চাইছিলে বলো।
জি, আমার একটা বন্ধু ছিল বুঝছেন, অনেক ভালো, কিন্তু ইদানিং সে বাজে কথা যেতেছে, মানে নেশা পানির দিক যেতেছে, একাই চলে, কিন্তু হ্যাঁ রমজান মাসের জ্ঞান দেওয়ার পরে ভাই রাইগা যায়, ওরা ভালো কিছু বললে রাইগা যায়, মানে এটা নিয়ে কি মাসলা আছে, তোরা কিভাবে ঠিক করতে পারি?
তোমরা এক কাজ করো, যেহেতু রোজা রমজান মাস, তোমরা ওকে রাগান্বিত করবা না, তোমরা বুঝিয়ে শুনে আমার কাছে নিয়ে আসবা, আমি আশা করি বুঝিয়ে দেব এবং সে যেন ভালো পথে আসে তোমরা তাকে বুঝিয়ে নিয়ে আসবা, বুঝতে পারছো?
ইনশাআল্লাহ।
আর রোজার মধ্যে আমাদের যে রমজান মাস আসছে, এর মধ্যে আমাদেরকে নামাজের গুরুত্ব দিতে হবে।
জি।
পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সহিত বাধ্যতামূলক পড়তে হবে।
জি।
মুসলমান হিসেবে তো আমাদের নামাজ পড়তেই হবে।
জি।
রমজান মাস মুসিলে একটা সওয়াব যদি করো, একটা যদি ফরজ আমল করো, তাহলে 70টা ফরজের আমলের সওয়াব। সেই জন্য রমজান মাসে বেশি বেশি করে আমরা আমল করব, বুঝতে পারছো? তো এই পর্যায়ে আমাদের মাঝে হুজুর আছে, হুজুরের মাধ্যমে আমরা কিছু হাদিস শুনি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হুজুর কি বলে আপনি শোনার চেষ্টা করি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রমজানে মানে রোজা রাখলে পাঁচটা পুরস্কার আছে। তার মধ্যে আমাদেরকে সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে যে মানে কাজ করলে কাজের কি মানে বিনিময় কোন সময় দেওয়া হয়? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মাসের শেষ দিক দিয়ে, মানে শেষ বলতে কি বুঝাইছে, যেমন লাইলাতুল কদর আমরা তালাশ করতে হয় আর কি, ওইরকম মানে 21 থেকে নিয়ে 29 রাত্রি পর্যন্ত, রজনী পর্যন্ত, মানে এই রাত্রিগুলোতে আমরা লাইলাতুল কদর বেশি বেশি আমল করতে হবে।
বেশি বেশি।
রমজান তো সবসময় আমল করবো, কিন্তু কদর তালাশ করার জন্য বলছে আর কি। আমরা যে হাদিসটা শুনছি তার উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন।
কিরে ভাইয়া, বড় ভাই তো গেল গা, বড় ভাইয়ের ভাইয়ের বিষয়টা কি তো জানাইতাম না।
আরে বেটা, তারে ডাইতে আনলাম, তাই একটু অপেক্ষা কর, তাদের আইনি আজকে যেমন বিষয়টা জানাইতেই বল।
আজকে যেহেতু আইছি, হুজুর যেহেতু পরামর্শ করে নিছে, ভাইয়ের বেশি ভাইয়ের স্বাস্থ্য ভাই যেহেতু বিষয়টা জানার লাগে, জানাই তারপরে যাবো আজকে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আজকে জানাই যাইতেই বুঝছিস না?
দাঁড়ায় দাঁড়া ভাই আয়।
আচ্ছা আচ্ছা, দাঁড়াই।
ভিডিওটা বড় হওয়ার কারণে আমরা পার্ট পার্ট করে দিতেছি। আর যদি Full video দেখতে চান অবশ্যই আপনি You Thube Channel এ যেতে পারেন, আর You Thube Channel এ Full video ছাড়া হয়েছে। আর যাই হোক গাইজ, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে শেষ করে দিচ্ছি Part 2। আর Part 3 দেখতে গেলে অবশ্যই আপনাকে একদিন অপেক্ষা করতে হবে।